তো যাই হোক, এখন যে গানটি করব, আসলে এই গানের সাথে আমাদের বর্তমান প্রজন্মের কিছু মানুষের চরিত্রের সাথে মিল আছে। দেখবেন যেই থালায় খায় ওই থালাতে কিন্তু কিছু মানুষ আছে ফুটো করে। তো ওই দিক লক্ষ্য করে আহ গানটি করছি, যেহেতু আদেশের গান করছি, তারপরে সময় অনুযায়ী আবার গান করার চেষ্টা করব।
হাইটা একটু বাড়াই দেবো।
ধন্যবাদ। কিছু মানুষ এমনও আছে কলিজা ভুনা কইরা দিলেও কইব লবণ কম হইছে। তো যাই হোক, এই গানটি কিন্তু আমি সবসময় করি না, সচরাচর করা হয় না। আজকে আদেশ করেছি যেহেতু করছি, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেউ কষ্ট পাবেন না।
রাসেল রাসেল পরে।
ধন্যবাদ। যার জন্য করবাই চুরি সে তোমারে চোর বানাইবে। আমির গুরু, যার জন্য করবাই চুরি সে তোমারে চোর বানাইবে। মানুষ এমন আছে কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে। মতি ভাই এমনও আছে মুমেন ভাই, কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে। ভালো ওই যারা তুমি বিশ্বাস করে বুকে ঠাই দিলাই, নিজে না খাইয়া বেঈমান বন্ধুরে খাওয়াইলা। ও মজিবর ভাই, যারা তুমি বিশ্বাস করে বুকে ঠাই দিলাই, নিজে না খাইয়া আমির গরু তারে খাওয়াইলাই। দেখ ভাই, বুকের মাঝে থাইকা বুকে ছুরি বসাইছে। মোমেন ভাই, বুকের মাঝে থাইকা পিঠে ছুরি বসাইছে, মানুষ এমন আছে। কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে। মাসুদ ভাই এমনও আছে হানিফ ভাই, কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে। ও আ মোমেন ভাই আশা দিব সব বিলাইব কত যে মমতা, তোমারে বুঝাইব তার কত মিষ্টি কথা। ওই আশা দিব সব বিলাইব কত মিষ্টি কথা, তোমারে বুঝাইব তার কত যে মমতা। শহীদ ভাই মাছ দরিয়ায় দেখব তোমার নাও ডুবাইছে, সুযোগ মতো মাঝ দরিয়ায় নাও ডুবাইবে, মানুষ এমন আছে। কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে, মানুষ এমন আছে। কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে। ও, ও, ও ভালো। ওরে শিউলি সরকার গানের ছন্দে কইল বাস্তব কথা, বন্ধু হইয়া বন্ধুর বুকে জ্বালাইও না চিতা।
ওই Bithi Dewan গানের ছন্দে কইল বাস্তব কথা, বন্ধু হইয়া বন্ধুর মনে জ্বালাইও না চিতা। দেখ ভাই, সেই চিতার আগুনে একদিন তোমায় পুড়াইছে। দুদু ভাই, সেই চিতার আগুনে একদিন তোমায় পুড়াইছে। মানুষ এমন আছে, কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে। আমির গুরু এমনও আছে দুদু ভাই, কলিজা ভুনা করে দিলে কইব লবণ কম হইছে। ভালো। ওই বিশ্বাস করে যারে তোমার বুকে ঠাই দিলাই, নিজে না খাইয়া বেঈমান তারে খাওয়াইলাই। মতি ভাই, বিশ্বাস করে যারে তোমার বুকে ঠাই দিলাই, নিজে না খাইয়া তুমি তারে খাওয়াইলাই। দেখ ভাই, সুযোগ মতো মাঝ দরিয়ায় নাও ডুবাইবে, ওরে বুকে জড়াইয়া পিঠে ছুরি বসাইবে। মানুষ এমনও আছে, কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে। মানুষ এমনও আছে, কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে। যার জন্য করবাই চুরি সে তোমায় চোর বানাইবে দুদু ভাই, যার জন্য করবাই চুরি সে তোমায় চোর বানাইবে। মানুষ এমনও আছে, কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ লবণ কম হইছে, মানুষ এমনও আছে কলিজা ভুনা কইরা দিলে লবণ কম হইছে, মানুষ এমনও আছে কলিজা ভুনা কইরা দিলে কইব লবণ কম হইছে, মানুষ এমনও আছে। ওরে কলিজা ভুনা কইরা দিলে কইব আর লবণ কম হইছে। ধন্যবাদ।